দশ মিনিট কম দশটায় আমরা খবর পাইছি। খবর পাওয়ার পরে আমার দ্বারা ফোন করছে, এখন ওই স্কুলের যে ফারাদার আছে না, ফারাদার আমার নাতি উল্লা উনা গিয়ে সে আমার ফোন দিছে। ফোন দেওয়ার পরে আমরা বাড়িতে থেকে মনে করেন দশ বারো জন লোক দুই রাজা উঠতে আসি, কই যাচ্ছি আমরা কইতে না, আয়াসের দিয়ে আগুন ধরে গেছে, ধরে গেছে আগুন তো করে বিরাট দেখা যায়, করে ঘরের উঠে যায় আগুন। মনে করেন এই সাইডে বাড়িতে মানুষ আর থাকতে পারে না আগুনের ইয়ে আর কি। তারপরে কিন্তু হয়েছে অনেকটা আমার প্রায় আমার প্রায় গেছে সাত আট লাখের মতো নেবো। আর মাঝে যে ফসলের মালিক দোকানটা এটার মাঝে মনে করো দশ বারো লাখ টাকার মাল আছে। আর এরপরটা আছে না, এরপরটার মাঝে মনে হয় দশ বারো লাখ টাকার মাল আছে। কারণ এর মাঝে পাঁচটা ফ্রিজ আছে, পাঁচটা ফ্রিজ আছে। এরপরে তো পিটুল আছে আর দুইটা ডিজেলের দাম আছে। এ পর্যন্ত উঠছে আর কি। ডামের মাঝে ধরা পড়ে যায় মনে করুন আগুন আর নিয়ন্ত্রণ আর আনবার কোনো শক্তি নাই।
আমি একজন মুদির ব্যবসায়ী। আমার দোকান আমি বন্ধ কইরা মার্কেটের পর পর আমি বন্ধ কইরা দোকান থেকে গেছি, আমার শরীরটা অসুস্থ। যাওয়ার পরে রাত্রের সোয়া দশটার দিকে খবর পাইলাম মানে আগুন লাগছে। আগুন লাগার পরে তারপর দা দুইটা হইতে দিয়ে আগুন ইয়া আর নিভাবার কোনো পরিবেশ নাই। এরপরে দা প্রায় এগারোটার দিকে ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিস আইসে এরা একটা আইসে ইয়া সারা পানি সারা পানি আয়া ফানা। এরপর দা এটার পরে দেখি গাড়ি আইসে, আবার ট্যাঙ্কুলা গাড়ি আইসে আধা ঘন্টা পরে আইসে আমরা আগুন নিয়ন্ত্রণ আনার পরে দেয় যাইছে।
ফায়ার সার্ভিস যদি আমরা দুই ইউনিয়নের ভিতরে কাছাকাছি থাকতো তো আমরা অত দূর ক্ষতিগ্রস্ত হইলাম না। ভৈরবতে আইতে আইতে তো ঘন্টা অনেক লাগে যায়, এই ঘন্টার ভিতরে ঘর দর পুরা সাফ হয়ে যায়। তখন আমরা ধরেন বিশ ত্রিশ লাখ টাকার মাল ক্ষতি হয়েছে, তার কইলে তার কেউ দিত না, ড্রাইভার তো হয়েছে। আমরা যাতে সরকারের যাতে একটা আবেদন জানাইলে আমরা ফায়ার সার্ভিস যাতে দুই ইউনিয়নের ভিতরে যাতে আমরা একটা ফায়ার সার্ভিস পাই এরকম ধরনের। আমার দোকান হইলো এটা ভ্যারাইটি দোকান, এই বরফের থেকে লইয়া মিষ্টি মাষ্টি আপনার এই যে ডিজেল মিজেল ইলেকট্রিক মালের কিন্তু শেষ নাই, বিভিন্ন জাতের হাড়ের মালের থেকে লইয়া এটা মাল বড় হইতায়। ওখানেও আছে, বর্তমানে আছে, আর তো গুড়া চাপটি কোনো কথা নাই, কিন্তু গুড়াতে লাগছে হাড়ের মাল আছে।
দিছি ফোন দেওয়ার সাথে সাথে কিন্তু ফায়ার সার্ভিস আইছে না, এক ঘন্টা পর আইছে। তৃতীয় কথা হইলো আমরা সাথে সাথে আমরা কিন্তু ফাইলাম মিলে দুই ইউনিয়ন অনুসারে একটা স্টেশন থাকতো। তা আমার কথাই দই এখন তো ক্ষতি হয়েছে হয়েছে, এরা হইলো আপনার মজিন্দার, বুঝছেন না, দিন আ দিন খা। এটা কিন্তু অনেক টাকার মালিক আসিল, বিশ তিরিশ লাখ এক এক দোকানে আসিল, সম্পূর্ণ আপনার চল্লিশ পঞ্চাশ লাখ টাকা ক্ষতি হয়েছে। দ্বিতীয়বার অনুরোধ যাতে এরকম ক্ষতি না হয়।
।
আমাদের এখানে আগুনটা দৃশ্যমান হয়েছে আপনার সাড়ে দশটার দিকে। মানুষজন দেখলো, দেখার পরে আমাদের গ্রাম তো আগানগরের অনেক মানুষ দৌড়াদৌড়ি করে আসতে আসতে আপনার অনেক সময় লাগছে। আমরা আসার আরো এক ঘন্টা পরে ফায়ার সার্ভিস আসছে। ফায়ার সার্ভিসের সাথে কন্ট্যাক্ট করার পরেও মানে অনেক দেরি হয়েছে। তো আমার একটা দাবি হচ্ছে যে আমাদের ইউনিয়ন পর্যায়ে প্রত্যেকটা ইউনিয়নে একটা করে ফায়ার সার্ভিসের যদি স্টেশন থাকতো তাহলে আমাদের এলাকায় এই যে ক্ষয়ক্ষতির পরিমাণটা অন্তত পক্ষে হ্রাস পেত।
রাত আনুমানিক এগারোটায় আমরা ভৈরব বাজার ফায়ার সার্ভিস একটি আগুনের সংবাদ পাই যে আগানগর আনন্দবাজার আনন্দবাজারে একটি অগ্নিকাণ্ড সংঘটিত হয়। সেখানে আমাদের ভৈরব বাজার থেকে সেখানে দূরত্ব ছিল প্রায় দশ থেকে বারো কিলোমিটার দূরত্ব এবং গ্রাম বাংলার যে রাস্তা, সেই রাস্তাগুলি আমাদের গাড়ি গাড়ি নিয়ে যেতে আমাদের খুব ব্যাগ পেতে হয়েছে। সুতরাং ওইখানে আমরা এই তারপরেও আমরা সঠিক টাইমে পৌঁছতে পেরেছি। পৌঁছে তিনটা দোকানে অগ্নি সংঘটিত হয়েছে, সেখানে আমরা সঠিক টাইমে কাজ করি এবং অগ্নি নির্বাপন শেষে আমরা ফিরে আসি। কিন্তু সেখানে এই অগ্নিকাণ্ডের যে ক্ষয়ক্ষতির পরিমাণটা সেটা আমরা নিরূপণ করতে পারিনি। এটা তদন্ত সাপেক্ষে পরবর্তী সময় বলা যাবে।